মাঝে মাঝে এত বেশি ভয় পাই যা বলে বোঝানোর মতো নয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো কে কোথায় থেকে আমার আজকের রান্নার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানাবেন। তো শুরুতেই যে কথাটি বললাম ভয় পাওয়ার বিষয়টি, আজকে আমি আমার হাজব্যান্ডকে পাঠিয়েছিলাম শুধুমাত্র কিছু সবজি আনার জন্য। তো উনি যে সাথে এই কোয়েল পাখি এনেছে সেটা আমাকে একদমই বলেনি, গেটে শুধুমাত্র আমার হাতে ব্যাগটা দিয়ে চলে গিয়েছে। তো আমি অ্যাজ ইউজুয়াল সবজি এনেছে এটুকু ভেবে ব্যাগটা খুলছিলাম আর কি। এমন সময় হাতে কোয়েল পাখির বাচ্চাগুলো পড়ে আর ডিরেক্টলি রক্ত দেখতে পাই, যাতে করে আমি খুবই বেশি ভয় পেয়ে যাই যে হঠাৎ করে এ মা কী এমন একটা জিনিস, মানে বলছি তো আমি তো জানতাম না যার জন্য এমন একটা হয়েছে। তো যাই হোক, মানে এইরকম মাঝে মধ্যেই হয়, আমি চমকে উঠি আর সেই বুক ধরফড়ি যে আমার কতটুক সময় পর্যন্ত চলে আমি বোঝাতে পারবো না, চলতেই থাকে চলতেই থাকে। তো এখন এনেছে, কিছু তো করার নেই, রান্নাবান্না তো করতেই হবে। তো প্রথমে যে ধুন্দলগুলো এনেছিল ওগুলো আমি কেটে নিলাম। আসলে ধুন্দল কোনটা চিচিঙ্গা কোনটা এগুলো আমার বুঝতে খুবই সমস্যা হয়। এই কথাটা আমার হাজব্যান্ডের কাছে শুনে নিয়েই আমি বললাম যে এটা ধুন্দল নাকি ধুমা নাকি চিচিঙ্গা, বলে দিল। তো যাই হোক, এটা নাকি ধুন্দল। তো এখন এই তো কোয়েল পাখিগুলো কেটে পরিষ্কার করে নিয়েছি, সব কিছু কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, নিয়ে এখানে রান্নার জন্য প্রস্তুতি নিচ্ছি। আমি আজকে চাচ্ছিলাম না যে এত বেশি রান্নাবান্না করতে, শুধুমাত্র ভাজি টাজি দিয়ে খাওয়া দাওয়া শেষ করতে, কারণ কালকে আমার পরীক্ষা আছে। বাট কোনোই উপায় নেই, রান্না বেশি হয়েই গেল। তো কোয়েল পাখি ভেজেই আমি রান্না করি শুরুতে। প্রথমে ভাজার জন্য হালকা করে বুকটা ছুরির সাহায্যে চিড়ে নিলাম। তারপরে তেলটা গরম হওয়ার পর তেলের মধ্যে সামান্য একটু হলুদ এবং লবণের গুঁড়ো দিলাম, দিয়ে কোয়েল পাখিটা উল্টে পাল্টে ভেজে নিলাম। কারণ পাখি কবুতর এই জিনিসগুলো মাংস তো একটু হালকা ব্যাড স্মেল আসে, এগুলো ভেজে রান্না করলে না খেতে অনেক বেশি ভালো হয়। তো যাই হোক, এই তো আমার কোয়েল পাখি ভাজা প্রায় শেষের দিকে। আর এখানে এত বেশি ফুটছিল, হঠাৎ করে আমার হাতে অনেকটা তেল পড়ে গিয়েছিল। তো যাই হোক, এই তো আমার সাথে সবসময় এমনটা হয়, ভিডিও করতে লাগলে উঠে না পড়ে যায়, এটা ওটা হতেই থাকে। তো সেগুলো ব্যাপার না, সেই বিষয়গুলো স্কিপ করে যে আপনারা আমার ভিডিও এত দেখেন ভালোবাসেন, এটাই আমার অনেক বেশি ভালো লাগে। তো এখানে আমি পেঁয়াজ, মরিচ, হলুদ মরিচের গুঁড়ো, মানে এক কথায় গোশ রান্না করতে যা যা লাগে আমি সব মশলাগুলো দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে ফুটিয়ে নিলাম। তারপর এখানে আলু দিয়ে দিলাম, কারণ এটা আমি পাতলা করে ঝোল করব। আর আলু দিয়ে এভাবে ঝোল করলে খেতে অনেক ভালো লাগে, বিশ্বাস না হলে একদিন ট্রাই করে দেখবেন। তো এখানে আমার আলুগুলো শুরুতেই দেওয়ার কারণ হচ্ছে আলুটা সেদ্ধ হতে অনেকটা সময় লাগবে, আর কোয়েল পাখিটা ভাজার সময় অলরেডি অনেকটা সেদ্ধ হয়ে গিয়েছে, যার জন্য এইভাবে করেছি। তো ওইটাই ছিল আমার রান্নার ফাইনাল লুক। তারপর এখানে ধুন্দল ভাজিটা উঠিয়ে দিয়েছিলাম।
সামান্য একটু লবণ এবং হলুদের গুঁড়ো দিলাম, আর কাঁচামরিচ পেঁয়াজ কুচি ভাজনাতেই দিয়েছিলাম, তো সেইটার আর ফাইনাল লুক নেওয়া হয়েছিল না। তো এই যে এটা ছিল খাবারের সময় দেখাচ্ছি আর কি, ফাইনাল লুকটা নিতে পারিনি, অনেক বেশি তাড়াহুড়োর মধ্যে আমার হাজব্যান্ডও এসে হঠাৎ করে খেতে বসে পড়ে গিয়েছিল, কারণ সকাল থেকে আমরা দুজনে কিছু খেয়েছিলাম না, মানে সকালে নাস্তা আজকে বানিয়েছিলাম না আর কি, সেই জন্যে প্রায় 3টার সময় খেতে বসেছি। তো ধন্যবাদ আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।
সবাইকে অসংখ্য
আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন।